হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি একটা ছোট্ট ইলিশ মাছ নিয়েছিলাম। অনেক দিন পরে আমার ইলিশ মাছ ভাজা দিয়ে ভাত খেতে ইচ্ছা করছে, কিন্তু ইলিশ মাছ এখন কোথায় পাবো, ধরা ছোঁয়ার বাইরে। তাই মধ্যবিত্ত ফ্যামিলিতে একটা ছোট্ট ইলিশ মাছ নিয়ে সেই দুধের স্বাদ ঘোলে মেটানোর মতন। যাই হোক, ইলিশ মাছটা ভেজে নিয়েছিলাম আর সঙ্গে রেখেছিলাম সেই মাছেরই একটু তেল কাঁচা লঙ্কা দিয়ে যে ভাতের সাথে খাবো বলে। আর একটুখানি আমি নিয়ে নিয়েছিলাম আজকে মাছওয়ালার কাছ থেকে চিংড়ি মাছ, যে পটল আছে ঘরে একটু আলু পটল চিংড়ি করব বলে। যাই হোক, চিংড়ি মাছ ভাজার পরে ওই তেলে পটলটাও ভেজে নিয়েছিলাম। পটলও ভাজার পরে সেই তেলটা একটু দেখো না কালো কালো হয়ে গেছে। যাই হোক, আলুটাও ভেজে নিলাম। আলু ভাজার পরে আমি ফোড়নটা দিয়েছি, কারণ ফোড়নের ফ্লেভারটা যাতে না চলে যায় সেই জন্য আমি দিয়েছিলাম। যাই হোক, পেঁয়াজ কুচিগুলো দেওয়ার পরে আলুর সাথে ভাজা ভাজা করার পরে আমি টমেটো কুচি দিলাম, আদা রসুন পেস্ট দিলাম, একটু কাঁচা লঙ্কাও পেস্ট দিয়েছিলাম, আর দিয়েছিলাম হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। তারপরে মশলাটা তেল ছেড়ে দিলে পরে চিংড়ি মাছ ভাজা আর পটল ভাজাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে একটু জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে আমার পটল চিংড়ি রেডি। আর নামানোর সময় একটুখানি দিয়ে দিয়েছিলাম বাটার। যাই হোক বন্ধুরা, এইভাবে কিন্তু চটজলদি পটল চিংড়ি বেশ ভালোই লাগে। আজকে কি হয়েছে জানো তো, আমাদের হিমসাগর গাছের আমগুলো আজকে সব পেরে নেওয়া হয়েছে, কারণ অনেকেই আসছে আম খাবে বলে দিতে পারছি না। তো যাই হোক, আজকে পাড়া হলো। তো আমি ভাবলাম এখানে কাঁচা কাঁচা দুটো আম আছে, নিয়ে যা একটু চাটনি করব। কাটতে গিয়ে দেখি ভেতরটা একটু হলুদ হলুদ হয়ে গেছে। না, আমার কিন্তু আজকে একটু চাটনি খেতে ইচ্ছা করছে, কি করা যায়, ওই আমটাই কুড়িয়ে নিয়ে আমি চাটনি বানিয়ে ফেললাম। যাই হোক, জেলি জেলি করে বানিয়ে নিয়েছি, খেতে কেমন হবে জানি না, খেয়ে নিয়ে তারপরে বলবো। এদিকে তারপরে কড়াই পরিষ্কার করে কড়াইয়ে তেল দিয়ে মাংসের জন্য আলু ভেজে নিয়ে সেই আলুগুলো তুলে নিয়ে পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভাজা ভাজা করে ক্যাপসিকাম আর টমেটো কুচি দিয়ে ভালো করে তেল ছাড়া পর্যন্ত নেড়ে নিয়ে তারপরে আদা রসুন কাঁচা লঙ্কার একটু পেঁয়াজ পেস্ট করে তারপরে ভালো করে ওটাকে মিশিয়ে নিয়ে মধ্যে দিয়ে দিলাম আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর টক দইটাকে একটু মিক্সিতে ঘুরিয়ে নিয়েছিলাম। দেখো কালারটা কি সুন্দর এসেছে না গ্রেভির, কিন্তু এই গ্রেভিতে যদি একটু কাঁচা লঙ্কা দেওয়া হয় না, তার টেস্ট আরও দ্বিগুণ বাড়িয়ে দেয়। তারপরে মশলা কষানোর পরে দিয়ে দিলাম চিকেনগুলো। চিকেনগুলো আগে থেকেই পরিষ্কার করে ধুয়ে আমি রেখে দিয়েছিলাম চটজলদি যাতে হয়ে যায়। রান্নার আগে আমি সব কিছু গুছিয়েই নিই। যাই হোক, মশলাটার সাথে চিকেনটা ভালো করে কষিয়ে নিয়ে তারপর একটু গরম জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার দেখো আস্তে আস্তে চিকেনটা ফুটতে শুরু করে দিয়েছে। এইবার আমি বাদবাকি কাজগুলো করে নিই, কারণ রান্না করতে গিয়ে আজকে অনেক দেরি হয়ে গেছে বন্ধুরা।
তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। বৃষ্টি বন্ধ হয়ে গেছে, আবার গরম পড়ে গেছে। রান্না আমার অলমোস্ট প্রায় হয়ে এসেছে। আর রান্না হয়ে গেছে মানে আমি কিন্তু এর মধ্যে যে ভাজা মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটাও দিয়ে দিয়েছিলাম, তোমরা দেখেছো। আর নামানোর সময় আজকেও এই চিকেনে বাটার দিয়ে দিয়েছে। আমার ছেলে চিকেনে বাটার দিলে খুব ভালোবাসে। দেখো রান্নাটা সুন্দর লাগছে না? এবার খেয়ে দেখতে হবে কেমন হয়েছে। যাই হোক, সেটা ছেলেই বলবে। চিকেনটা ছেলে খুব ভালোবাসে, ওর জন্যই স্পেশালি চিকেনটা এক একদিন এক একভাবে রান্না করতে হয়। আজকে কিন্তু দইয়ের পরিমাণ বেশি দিয়ে আমি এই চিকেনটা রান্না করেছি। তারপরে থালিটা সাজানোর পালা। সিম্পলভাবে যা যা রান্না করেছি সেটাই সাজিয়ে আজকে খেতে দিয়েছিলাম। ইলিশ মাছ ভাজা ছিল পাতে, গন্ধরাজ লেবু ছিল, আর এদিকে ফলের মধ্যে ছিল আম, কাঁঠাল, লিচু, তালশাঁস আর কলা। দুটো মিষ্টি ছিল, পটল চিংড়ি ছিল, এক গ্লাস জল ছিল, আর ছিল চিকেন, আর এদিকে একটু চাটনি। মাছ ভাজা আর মাছের তেল দিয়ে দিয়েছিলাম, আর অন্য কিছু ছিল না, সিম্পল আজকে রান্নাবান্না।